Hallelujah, hallelujah. ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা। তো 16ই নভেম্বর আমি পরিকল্পনার দিন যখন প্রার্থনাতে বসি, তখন আমার ভয় লাগছিলো যে আমি প্রিয়র কাছ থেকে কীভাবে উত্তর পাবো বা আমি কীভাবে প্রার্থনা করব। তো সেদিন যখন আমি প্রার্থনা করতে বসি, প্রথমে পবিত্র লঘু দ্বারা অঙ্কিত করলাম ক্রুশ, তারপরে পবিত্র জল খেলাম। তারপরে যখন গিয়ে আমি অনুশোচনার প্রার্থনা করছিলাম, তখন আমি অনুশোচনার প্রার্থনা করছিলাম, করতে করতে আমি একটা অনুভব পেলাম যে প্রভু যিশু একটা গাছের তলায় বসেছিল আর তাকে খুব শান্ত দেখাচ্ছিল। মানে তাকে দেখলে নিজের মধ্যে একটা দুঃখ বা তাকে দেখে একটা নিজের শান্তি পাওয়া যেত। তো তখন সে বসেছিল আর বসে হাত বাড়িয়ে ডাকছিল, আর সেই সময় তার সামনে থাকা অনেক শিশু তার কাছে এলো এবং সে প্রত্যেককে জড়িয়ে ধরলো। তো ওই অনুশোচনার প্রার্থনার সময় আমি এই অনুভূতিটা পেলাম। তারপরে ওখান থেকে আমি গেলাম ক্ষমা প্রার্থনায়। ওখানে পরে যে ক্ষমা প্রার্থনা ছিল ওখানে প্রার্থনা করছিলাম। প্রার্থনা করতে করতে আমি তখন একটা অনুভব পেলাম যে প্রভু যিশু পিতা পরমেশ্বর যখন আসবেন ধ্বংস করতে, তিনি কী রূপ নিয়ে আসবেন বা কীভাবে আসবেন সেটা কিন্তু আমাকে অনুভূতি দেওয়া হয়েছিল, আমি দেখেছিলাম। তো ওখানে ওটা পাওয়ার পর আমি প্রার্থনা করছিলাম, পরের প্রার্থনাগুলো করতে করতে তারপরে আমরা পবিত্র চাদরের প্রার্থনাতে গেলাম। তো সেখানে যখন পবিত্র চাদরের প্রার্থনা করছিলাম, সেখানে যখন করছিলাম তখন আমি একটা দর্শন পেলাম যে আমার পাশে একটা শিশু, সে পুরো কালো পোশাক পরেছিল, মানে তাকে দেখতেও কালো। তো সে আমার পাশে গোল হয়ে ঘুরছিল। আর তখন পিতার কাছে যখন আমি পবিত্র চাদর চাইছিলাম, তখন ওপর থেকে আরেকটা শিশু এলো, সে পুরো সাদা ছিল, তাকে দেখা যাচ্ছিল না, সে সাদা পোশাক পরিহিত ছিল। সে যখনই এলো আমার সামনে, তখন ওই যে আরেকটা যে বাচ্চা যে কালো পোশাক পরেছিল, ও পুরো বিলীন হয়ে গেল, মানে ওর কোনো আর অস্তিত্ব ওখানে ছিল না। তখন সেই সাদা শিশুটা এসে আমার কোলে বসলো, আর আমি পিতাকে জিজ্ঞাসা করছিলাম যে এটা কি, আমি তো বুঝতে পারছি না। তখন আমাকে পিতা বলল যে তোমাকে এটা পবিত্র চাদর হিসাবে দেওয়া হলো, তুমি এটাকে যত্ন করে রেখো। আমি ওখানে প্রার্থনাতে ওই অনুভূতিটা পেলাম। তারপরে আমি গেলাম প্রিয় প্রিয়ার প্রার্থনাতে। আর যখন প্রিয় প্রিয়র প্রার্থনাতে গেলাম, আমি প্রিয় প্রিয়ের কাছে চাইছিলাম যে আমি যেন পিতার সাক্ষাৎ পাই, কারণ আমি এর আগে প্রিয় প্রিয়ার কাছ থেকে অনেকবার উত্তর চেয়েছি, আমি কিছু পাইনি বা বুঝতে পারিনি, বা প্রিয় আমাকে অনেকবার উত্তর দিয়েছে, আমি বুঝতে পারিনি। সেদিন আমি যখন প্রিয়র কাছে প্রার্থনা করছিলাম, তখন আমি বেশিক্ষণ নয়, কিছুক্ষণ প্রার্থনার পরেই আমি প্রিয়র কাছ থেকে উত্তর পেলাম। আর সেই উত্তর পাওয়ার পর আমি প্রিয় প্রিয়ের সাথে কথা বলছিলাম। সেদিন অনেক কথাই হয়েছিল আর অনেক তথ্য আমাকে জানিয়েছিল। তার মধ্যে কিছু তথ্য, যেমন আমি জানতে চেয়েছিলাম যে তিনি এই Samarpan Worship Center-এর মধ্যে থেকে তিনি কী চান। তো তিনি আমাকে উত্তর দিয়েছিল যে আমি এই মণ্ডলীর প্রত্যেকটা মানুষকে পবিত্রতায় গড়ে উঠে আমার বাক্যে এসে আমার জয়গান করতে দেখতে চাই এবং প্রত্যেককে আনন্দিত অবস্থায় দেখতে চাই, কাউকে নিরাশ অবস্থায় দেখতে চাই না। তো ওখানে ওই উত্তরটা দিয়েছিল। তারপর আরও প্রার্থনা করেছিলাম যে আমাদের মণ্ডলীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কী কী করা উচিত, সেখানে সেই উত্তরও দিয়েছিল। তারপর আমি জানতে চেয়েছিলাম যে তুমি আমাকে কেন এখানে ডেকে এনেছো, আমাকে ডেকে আনার উদ্দেশ্য কী? তো সেই উদ্দেশ্যেরও উত্তর দিয়েছিল। তারপরে প্রার্থনা করেছিলাম যে আমাদের প্রত্যেককে গড়ে ওঠার জন্য কী করা উচিত বা আমি যে গড়ে উঠবো সেটার জন্য আমি কী করব। তো সেখানে সেই উত্তরটাও আমাকে দিয়ে গেছে। তো ওখানে অনেক উত্তর চাওয়ার পর আমি আমাদের যে কেন্দ্র ডেবরা, তার জন্য প্রার্থনা করেছিলাম। তো প্রিয়কে বলেছিলাম যে এই সমস্যাটা সমাধান করতে বা যাই সমস্যা হচ্ছে সেটা কীভাবে সমাধান হবে। তখন আমাকে প্রিয় উত্তর দিল যে এই সমস্যাটার সমাধান এমনভাবেই হবে যেটা তোমাদের মণ্ডলীর সবথেকে বড় সাক্ষী হিসাবে থাকবে। তো ওখানে
Amen.
Amen. তো ওখানে অনেক কিছু তথ্য পাওয়ার পরে আমি প্রিয়কে চেয়েছিলাম যে প্রিয়, আমি তোমার কাছে কিছু মহিমা দেখতে চাই। তো প্রিয় আমাকে বললো যে তুমি সব প্রার্থনা সম্পূর্ণ করো, তোমাকে আমি অবশ্যই একটা মহিমা দেখাবো। তো তারপরে গিয়ে আমি সিদ্ধান্ত নেওয়ার প্রার্থনা এবং প্রিয়র কাছে যা চাইবার এবং বাক্যও চেয়েছিলাম। আমাকে বাক্য দিয়েছিল যে রোমিওর 5-এর অধ্যায় 9 থেকে 11, ওখানে যীশু খ্রিস্টের সম্বন্ধে বলা হয়েছিল যে তিনি কিভাবে আমাদেরকে ঈশ্বরের সাথে মিলিত করেছিল। ওখানে ওই বাক্যটা পাওয়ার পর আমি পিতার কাছে চাইলাম। তো যখন আমি সব প্রার্থনা সম্পূর্ণ করলাম তখন দেখলাম যে 2:30 বাজে। তো আমি তখন ভাবছিলাম যে, তখন চোখ খুলেই ছিলাম আর ভাবছিলাম প্রিয় তো আমাকে বললো যে মহিমা দেখাবে। তো এটা ভেবে আমি শুধুমাত্র চোখটা বন্ধ করেছি, আমি শুধু ঈশ্বরের গৌরব করা শুরু করেছি হালেলুয়া বলে। তখন আমাকে আর প্রিয়কে চাইতে হয়নি যে তুমি আমাকে মহিমার জন্য বলেছিলে। তখন আমার মধ্যে মহিমা চালু হলো, আমি কাঁপতে শুরু করলাম আর আমার চোখ দিয়ে এমনিতেই জল গড়াতে শুরু করলো। আর তারপর একটা মহিমা আমাকে দেখালো যে একটা প্রাসাদ দেখানো হলো, যেই প্রাসাদটা পুরো সোনায় চকচক করছিল আর তার সামনে একটা পুষ্করিণী ছিল যেখান থেকে সাদা আলো বেরোচ্ছিল আর সেখানের দিকে তাকানো যাচ্ছিল না। আর দেখা যাচ্ছিল যে সেই প্রাসাদের সামনে অনেক মানুষ আনন্দ করছিল। সেখান থেকে একটা স্বর্গদূত আমার কাছে এলো এবং আমাকে নিয়ে গেল আরেকটা জায়গাতে। সেখান থেকে নিয়ে গিয়ে আমাকে বললো যে তুমি নিচে তাকাও। নিচে যখন তাকালাম সেখান থেকে নরকটা দেখা যাচ্ছিল আর নরকে অনেক মানুষ যন্ত্রণায় ছটকাচ্ছিল এবং তারা কাঁদছিল। তারা ওপরের দিকে তাকিয়ে আমাকে দেখে বলল, তুমি এখানে এসো না, পাপের পথে যেও না, তুমি ওখানে যাও। তারা স্বর্গরাজ্যের দিকে হাত দেখিয়ে বলছিল যে তুমি ওখানে যাও, পাপের পথে যেও না। তো ওই মহিমাটা পাওয়ার পর আমি আর আমাকে মহিমা আমি পাইনি। তো ওখানে পিতাকে ধন্যবাদ দিয়ে প্রার্থনা রাখলাম। তো প্রার্থনা রাখার পরে অনেক সময় ছিল, আমি প্রিয়কে বললাম যে আমি প্রার্থনা তো সম্পূর্ণ করেছি, আমি এবার তোমার গৌরব করতে চাই। তখন প্রিয় বললো ঠিক আছে, তুমি একটা ভজন আমার জন্য করো। তো আমি সেখানে একটা ভজন করলাম।
তারপরে কি আর ভজনটা করার পর আমাকে প্রিয় বলল যে তোমাকে আমি একটা গল্প শোনাতে চাই। তখন আমি সেই গল্পটাও শুনতে চাইলাম। আর গল্পটা তিনি বললেন, গল্পটা হলো এটাই যে একটা বাচ্চা ছিল যার বাবা মা ছিল না, তো তাই সে কোনটা ভালো মন্দের তার জ্ঞান ছিল না, তাকে কেউ ভালো উপদেশ দিত না। তো সে সেই কারণে কী করতো না, বিভিন্ন রকম পাপ কর্ম করে বেড়াতো। অপরদিকে আরেকটা ছেলে ছিল যার বাবা মা খুব শিক্ষিত ছিল এবং তাকে সবসময় সৎ পথে চলার উপদেশ দিত, কোনটা ভালো মন্দ সব কিছুই বোঝাতো। তো একদিন সেই দুটো বাচ্চার দেখা হলো এবং তাদের মধ্যে বন্ধুত্ব হলো। তখন যে ভালো ছিল সেও পাপ করা শুরু করলো তার দেখে, এবং দুজনেই পাপকর্ম করতে শুরু করলো। একদিন তারা দুজন ধরা পড়লো, আর যখন ধরা পড়লো তখন অন্যরা তাদেরকে বিচারকের কাছে নিয়ে গেল। বিচারক তখন তাদের সব কথা শুনলেন এবং তাদের পরিচয় জানলেন এবং তিনি রায় দিলেন যে যেই ছেলেটি বাবা মা ছিল তাকে সবথেকে বেশি শাস্তি দেওয়া হোক, আর যে আগে থেকে পাপকর্ম করে বেড়াতো, মানে যার বাবা মা ছিল না, তাকে কম শাস্তি দেওয়া হোক। তো এই রায় শুনে সবাই অবাক হলো এবং যে ছেলেটাকে বেশি শাস্তি দেওয়া হলো সে তখন বিচারককে বলল যে এটা কেমন বিচার হলো, যেখানে আমি ওর কাছ থেকে পাপ করা শিখেছি, তাহলে আমি কেন বেশি শাস্তি পাবো, ওকে তো শাস্তি বেশি দেওয়া উচিত। তখন বিচারক তাকে উত্তর দিল যে হ্যাঁ, ও তোমাকে পাপকর্ম শিখিয়েছে ঠিক কথা, কিন্তু ওর তো বাবা মা ছিল না, ওকে ভালো মন্দ উপদেশ দেওয়ার কেউ ছিল না, তাই তো ও জানতো না কোনটা পাপ কোনটা মন্দ, তাই ও সেটা করে বেড়াতো, তাই তার জন্য শাস্তি রয়েছে। কিন্তু তুমি তো তোমার বাবা মা ছিল, তোমাকে ভালো উপদেশ দেওয়ার মানুষও ছিল, তোমার উচিত ছিল ওই শিশুটাকে পাপ থেকে মন ফেরানো, কিন্তু তুমি তা না করে কি করলে, তার কাজে মেতে গেলে, তাই তোমার শাস্তি বেশি। তো ওই গল্পটা বলার পর আমি পিতার কাছে ওই গল্পটা জানতে পেরে তাকে ধন্যবাদ দিলাম। তো ওটার মানে বুঝতে পারলাম। তারপরে আমি পিতার কাছে প্রার্থনা করছিলাম, তো ওখানে ধন্যবাদ দিচ্ছিলাম পিতাকে। তারপরে আমি প্রার্থনা শেষ করেছি পিতার কাছে অনুমতি নিয়ে।
16ই নভেম্বর, 16ই নভেম্বর,
তো ওইখানে ওই অনুমতি নেওয়ার পর প্রার্থনা শেষ করেছি। যখন প্রার্থনা শেষ করি তখন 4টা বাজতে 5 মিনিট বাকি। তো ওই সময় আমি ওখানে বসেই ওইগুলো ডায়েরিতে লিখে নিয়েছিলাম।
16ই নভেম্বর কেন?
আর হ্যাঁ, প্রিয় প্রিয়ার প্রার্থনাতে একটা জিনিস বলা হয়নি, যেটা হচ্ছে গিয়ে আমাকে বলে, আমি প্রিয়াকে জিজ্ঞাসা করেছিলাম যে 16ই নভেম্বরের প্রার্থনা আমাদের কেন, মানে এই পরিকল্পনার দিনগুলো আমাদের কেন দেওয়া হয়? তখন প্রিয় উত্তর দিয়েছিল যে প্রত্যেকটা মানুষ এখন কিন্তু কাজে ব্যস্ত, তাদেরকে আমি একটা দিন দিয়ে বোঝাতে চাই যে আমার সাথে একটা দিন থেকে কতটা আনন্দ পাওয়া যায়। তো ওখানে ওই উত্তরটা পেয়ে আমি প্রিয়কে বললাম যে হ্যাঁ সত্যি আমি এই পরিকল্পনাটার দিন পেয়ে কিন্তু অনেকটাই খুশি। তখন প্রিয় উত্তর দিয়েছিল যে দেখো তাহলে একটা দিন তোমরা যখন আমাকে পেয়ে এতটা খুশি, প্রত্যেকটা দিনের আনন্দ কতটা হবে যদি তোমরা প্রত্যেকটা দিন আমার সাথে কাটাও। তো আমি প্রিয় প্রিয়ার কাছ থেকে এইগুলোই আমি পরিকল্পনার দিন পেয়েছি এবং ওগুলো পেয়ে আমি পিতাকে ধন্যবাদ জানিয়েছি যে আমাকে এত কিছু জানানোর জন্য।
আর ওই দিন থেকে, ওই দিন পিতাই আমাকে যে জানিয়েছে যে তুমি এইভাবে চলো, তুমিও দেখবে গড়ে উঠতে পারবে, বা অন্যদেরকে এইভাবে বলো, তারাও দেখবে গড়ে উঠতে পারবে। তো আমি এখন সেগুলো নিয়ে চলছি, তো আগামী দিনেও সেভাবে নিয়ে চলতে চাই।
গল্পের মানে?
গল্পের মানেটা আমি সেখানে আর প্রিয় কাছে জানিনি, আমি বুঝেছি। আর পরে গিয়ে একজনের কাছ থেকে ওই বাক্যটাও আমি বাইবেল থেকে খুঁজে পেয়েছি।
হুম। হুম।
ওটা লুকের 12 অধ্যায় 48-এ লেখা আছে যে, যে তার মনিবের কথা শোনে না তাকে বেশি শাস্তি দেওয়া হবে এবং যে কিছুই জানে না তাকে কম শাস্তি দেওয়া হবে। তো ওখান থেকে ওই গল্পটার ওই বাক্যটা পেয়েছি।
আচ্ছা, গল্পটা তুমি কি কি বুঝেছো এটা থেকে?
ওটা থেকে আমি বুঝেছি যে আজ আমরা মণ্ডলীতে এসেছি, সেখানে পবিত্র আমি
আজ আমরা নয়, আমি মানে দেখো, এটা তো সবাইকে নিয়ে প্রার্থনা না, সেপারেট প্রার্থনা না, আলাদা আলাদা সবাই প্রার্থনা করছে।
এটা তো আমার
তোমাকে গল্প শোনানো হয়েছে মানে তোমার জন্য চেতনা হতে পারে, তোমার ফ্যামিলির চেতনা হতে পারে, তোমার মানে তোমার পার্সোনাল লাইফের চেতনা হতে পারে। সেটা মানে তোমার জন্য, মানে মণ্ডলীর সবার জন্য দেখো আলাদা আলাদা প্রসঙ্গ। দেখো তোমার আগে অনেকেই বললো সাক্ষ্য, তো সবাই আলাদা আলাদা, কারোরই এক নয়, কারোরই এক নয় না। যেমন বাইবেলের বাক্য, বাইবেলের বাক্য যেমন কি হয়েছে, যার জীবন কাহিনী যেমন তাকে তেমনই বাইবেলের বাক্য দেওয়া হয়েছে, তাই না? সেটাই হচ্ছে বিষয়। ওই জন্যই বললাম যে মিনিং মানেটা কি, ওটার মিনিংটা কি বুঝেছো, কেমন করে চলবে সেটা। পরমেশ্বর আগে চলার কিছু মানে আজ্ঞা আদেশ কিছু দিয়েছেন,
আমার নিজের জন্য দিয়েছে অনেক কিছুই।
ওটাই ঠিক আছে।
Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা। Amen, amen, amen.